নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদের বলবো 112তম ছিন্নপত্রের কথা। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ৮ই আগস্ট 1894 সাল এবং ছিন্নপত্র লেখার স্থান শিলাইদহ। চলো বন্ধু, ৮ই আগস্ট 1894-এর শিলাইদহে পৌঁছে যাই। একটিমাত্র মানুষ কেবলমাত্র সামনে উপস্থিত থাকলেই প্রকৃতির অর্ধেক কথা কানে আসে না। আমি দেখেছি থেকে থেকে টুকরো টুকরো কথাবার্তা কওয়ার চেয়ে মানসিক শক্তির অপব্যয় আর কিছুতে হতে পারে না। দিনের পর দিন যখন একটি কথা না কয়ে কাটে, তখন হঠাৎ টের পাওয়া যায় আমাদের চতুর্দিকেই কথা করছে। আজ নদীর কলধ্বনির প্রত্যেক তরল লকার আমার সর্বাঙ্গে যেন কোমল আদর বর্ষণ করছে। মনটি আমার আজ অত্যন্ত নির্জন এবং সম্পূর্ণ নিস্তব্ধ। মেঘমুক্ত আলোক উজ্জ্বল শস্যহিললিত জলকল্লোলিত চতুর্দিকটার সঙ্গে মুখোমুখি বিশ্রদ্ধ প্রীতি সম্মেলনের উপযুক্ত একটি নীরব গোপনতা আমার মধ্যে স্থিরভাবে বিরাজ করছে। আমি জানি আজ সন্ধ্যার সময় যখন কেদারা টেনে বোটের ছাতের উপর একলাটি বসবো, তখন আমার আকাশে আমার সেই সন্ধ্যা তারাটি ঘরের লোকের মতো দেখা দেবে। আমি শীতের সময় যখন এই পদ্মা তীরে আসতুম, কাছারি থেকে ফিরতে অনেক দেরি হতো। বোট ওপারে বালির চরের কাছে বাঁধা থাকতো। ছোট যে ডিলে ডিঙি চড়ে নিস্তব্ধ নদীটি পার হতুম। তখন এই সন্ধ্যাটি সুগম্ভীর অথচ সুপ্রসন্ন মুখে আমার জন্য অপেক্ষা করে থাকত। এখানকার প্রকৃতির সঙ্গে সেই আমার একটি মানসিক ঘরকন্যার সম্পর্ক।
জীবনের যে গভীরতম অংশ সর্বদা মৌন এবং সর্বদা গুপ্ত, সেই অংশটি আস্তে আস্তে বের হয়ে এসে এখানকার অনাবৃত সন্ধ্যা এবং অনাবৃত মধ্যাহ্নের মধ্যে নীরবে এবং নির্ভয়ে সঞ্চরণ করে বেরিয়েছে। এখানকার দিনগুলো তার সেই অনেক দিনের পদচিহ্নের দ্বারা যেন অঙ্কিত। কবিগুরু এইখানেই শেষ করেছেন তার ১১২তম ছিন্নপত্র। শিলাইদহের একটি বিশেষ দিনের একটি বিশেষ ঘটনাই তিনি তুলে ধরেছেন তার এই ছিন্নপত্রের মাধ্যমে। সত্যি কথাই এরকম একটি দিন, যে দিনগুলি মানুষের মনে দাগ কেটে যায়, মানুষ চেষ্টা করলেও সেই দিন কি আর ভুলতে পারে? তাই কবিও ভোলেননি আর আমাদেরও ভুলতে দেননি তার সেই শিলাইদহ পদ্মাপাড়ে পদ্মা নদীর উপর বোটে থেকে লেখা ছিন্নপত্রখানি। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে, আমার ছিন্নপত্রকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।